দর্শক, আমরা কিন্তু এই ঘরের এই জায়গায় আইয়ে বললাম, আর ঘরের ভিতরে ঢোকার লগে লগে দেখতে পেলাম যে সামনে এত পরিমাণে ময়লা হইয়া রয়েছে, মানে পুরো পাতা দিয়ে টাইলস একদম ঢাকিয়ে গেছে। হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল ঝাড়ু। এরপরে মনে করেন এই টাইলসগুলোর ঝাড়ু দিতে আসি, কারণ কোনোদিনও ভাবি না যে মালিক ঘর বাড়ি এমন হয় আমার নিজের, এই জন্য আসলে পরিষ্কারের কাজ শুরু করে দিলাম। ঘরের চারো পাশে বাতি লাগানি, এত সুন্দরভাবে একটা ঘর বানাইছে। এই ঘর তো আমার আসলে মন চায় না যে আমি অন্য একটা জায়গায় যাইয়া ঘুরি ঘুরি। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা ইতালির একটা পুরানো শহরে ঘুরতে আইছি, বা আমরা আগে যে শহরে থাকতাম ওই শহর থেকে এই জায়গায় আইতে খুব বেশি একটা সময় লাগতো না। আগে আগে প্রায় সময় এই জায়গায় আসা যাওয়া হইতো, এই রাস্তাগুলো ঘুরতে আইতাম, কারণ মেইন রোডগুলোর মধ্যে অতিরিক্ত পরিমাণে গাড়ি ঘোড়া, সবসময় আসলে মনোযোগ দিয়ে চলাফেরা করা লাগে। কিন্তু এই যে রাস্তাগুলো দেখতে পাইতেছেন, এই রাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব বেশি একটা মনোযোগ দেওয়া লাগে না, খুব নিরিবিলি সময় কাটানো যায়। বিকালবেলা ছোটো বাইকে নিয়ে এই যে দেখতে পাইতেছেন সাইকেলের উপরে নিয়ে একটু ট্রেনিং দেওয়াইতে আছে, ইলেকট্রিক সাইকেল যেহেতু এইটা ছোটো ভাই একটু অনেক সময় চালাইতে চায়। সো মেইন রোডগুলোতে কিন্তু ছোটো ভাই কোনোভাবেই দিতে পারি না, এটা ইলেকট্রিক সাইকেল অনেক সময় অতিরিক্ত গতি উঠতে যায় বা আর একদিকে যাইতে চেষ্টা করে। সো এই রাস্তাগুলোর মধ্যে যদি অন্যদিকে যায় কোনো রকমের সমস্যা কিন্তু হয় না। আমরা এই জায়গা দিয়ে ঘোরা শুরু করছি, আর হাঁটতে হাঁটতে কোন দিকে যাই হ্যাঁ আমরা কইতে পারবো না। সামনে যাওয়ার পরে কয়েকটা রাস্তা আছে এই জায়গা, একদম গ্রামীণ একটা পরিবেশ, গ্রাম্য একটা পরিবেশ, কোনো রকমের শব্দ নাই, কোনো রকমের মানুষ নাই। আসলে যেই জায়গাটা বর্তমানে আমি থাকতে আছি, এত পরিমাণে গাড়ি ঘোড়া, এত পরিমাণে মানুষজন, মানে মাথা ধরিয়ে যায় কইতে গেলে, মানে মাথাটা যে একটু ঠান্ডা করবো ওই সময়টুকু পাই না। এতক্ষণ গাড়ির শব্দ চারিপাশ দিয়ে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। এই জন্য ভাবলাম যে আর ভাল লাগতেছে না এই এলাকায়, আমরা একটু অন্য শহরে যাই, পুরানো সেই শহরে যাই, যেই জায়গাগুলোতে আগে আগে সময় কাটাইতাম। আগে আগে ভাবতাম এই জায়গাগুলো থেকে মনে হয় ওই শহরগুলো অনেক ভালো, যেই জায়গায় অনেক বেশি গাড়ি ঘোড়া থাকতো। কিন্তু যেগুলো গেলাম এই গাড়ি ঘোড়া শহরে, এখন আর মন চায় না গাড়ি ঘোড়া শহরে থাকি, মন চায় যে এই জায়গায় আইয়ে পড়ি, নিরিবিলি এই সব জায়গায় আড়ি। দর্শক, চারপাশে যে জমি জমাগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে সব বাবার মালিকের। সো এই জমি জমাগুলো চেনা পরিচিত, বা ইতালিতে যখন ঢুকি, ঢোকার পর হইতে এইগুলোর লগে পরিচয় হয়, এইগুলোর উপর দিয়ে চলাফেরা করি, সবসময় দেখি যে এগুলোর উপর কি কি চাষ হয়। তারপরে নতুন করে ফ্যাক্টরি বানায়, নতুন করে একটা চিড়িয়াখানার মতো বানাইছিল কিছুদিন আগে, সামনে যাওয়ার পরে আসলে দেখাইতে পারবো, যদিও বর্তমানে ওইটা নাই, ওইটা একদম শেষ করে ফেলাইছে, সব বিক্রি করে ফেলাইছে। কিছু দূরে যাওয়ার পরে ছোট্ট একটা ঘর বানানো আছে, ছোট্ট একটা ঘর কাঠ দিয়ে বানানো। ওই ঘরের মধ্যে আসলে ওরা বছরে কিছু কিছু দিন বিশাল বিশাল পিকনিক করে, তারপরে নতুন বছর উপলক্ষে এই জায়গায় বাজি ফুটায়, আর অনেক রকমের আয়োজন উৎসব করে, কাবাব পুড়িয়ে খাইতে। ওই জায়গায় একটা ঘর আছে, ঘরটা অনেক দিন ধরে দেখি না। আজকে আমরা ওই ঘরে যাবো এবং ঘরের চারপাশের দৃশ্যগুলো দেখাবো। ঘরটা এতটাই ছোট আর এতটাই সুন্দর, মনে চায় যে এই ঘরের এই জায়গা থাকে। দর্শক, আপনারা এই যে অলিভা গাছগুলো দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু প্রতি বছর এই জায়গায় দিয়ে লক্ষ লক্ষ মানে মনকে মন অলিভা কিন্তু প্রত্যেক বছর এই জায়গাটা সংরক্ষণ করে এবং এগুলো দিয়ে তেল বানায়, এরপরে অনলাইনে বিভিন্ন জায়গায় বিক্রি করে। সো অলিভা তেল কিন্তু খাইতে সেই রকম পরিমাণে মজা। আমাদের দেশে অনেকে জয়তুন জয়তুল ফল না যেন কি একটা ফলের তেল, অনেকে জান্নাতি ফলের তেল বলেন, যাই হোক অলিভ অয়েল তেল নামেই সবাই আসলে পরিচিত, সবাই চেনে। এই তেলটা কিন্তু অনেক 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 বেশি ভালো লাগে, অনেক মজার একটা তেল। প্রতি বছরই যখন এই তেলগুলোর ভাঙ্গায় ভাঙ্গাই তেল ঠাল বাইর করে, বোতল জাত করে, বোতল ভরার পরে যখন রাহে বাবা প্রতি বছরই এখান থেকে তেল পায়। সো অনেক রকমের খাবারের ব্যবস্থা আছে কিন্তু। দর্শক, এই যে গেটটা দেখতে পাইতেছেন, গেটের ভিতরে ঢোকার পরে বিশাল একটা ফার্ম আছে, কিন্তু বর্তমানে আমরা এই জায়গায় ঢুকবো না, কারণ অনেকদিন ধরে আমরা এই জায়গায় আসি না, যার কারণে আর কি ভিতরে ঢোকার পর যে কুকুরগুলো আছে ওই কুকুরগুলো একটা সমস্যা করতে পারে। এই সমস্যার কারণে আসলে আমরা ভিতরে বর্তমানে ঢুকতে পারতেছি না, কিন্তু আমরা অন্য দিক দিয়ে ঢোকার চেষ্টা করবো যে এই জায়গায় একটা ঘর আছে। দর্শক, আমরা কিন্তু এই ঘরের এই জায়গায় আইয়ে বললাম, আর ঘরের ভিতরে ঢোকার লগে লগে দেখতে পেলাম যে সামনে এত পরিমাণে ময়লা হইয়া রয়েছে, মানে পুরো পাতা দিয়ে টাইলস একদম ঢাকিয়ে গেছে। দেখে একদম আমার মাথায় হাত যে কি একটা অবস্থা হয়ে গেল। আর মালিক আমাদের এতটাই কাছের মানুষ, এই জায়গায় যদি বর্তমানে ঘুমাই তাই কোনো রকমের সমস্যা নাই, কোনো আয়োজন করতে হইলেও কিন্তু কারোর কাছে কোনো পারমিশন লাগবে না। আমরা কিন্তু কোনো পারমিশন নিয়ে ঢুকি নাই যে আজকে আমরা আইতে আছি বা ঢুকবো, আমাদের মন চাইছে আমরা ঢুকছি। এখন আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখবো যে এই জায়গায় বর্তমানে কি আছে না আছে। দর্শক, এই যে ঘরটা দেখতে পাইতেছেন, এই ঘরের মধ্যে কিন্তু মালিকে থাকে না। এই ঘরে বছরে কিছু কিছু দিন, একটু আগে কইছিলাম যে কিছু কিছু দিন ওরা আসলে অনুষ্ঠান করে, এই জন্যই আসলে এই ঘরটা করা। যেহেতু শহরের ভিতরে চাইলেই একটা কাবাবের আয়োজন করা যায় না, চাইলেই একটা জন্মদিনের অনুষ্ঠান করা যায় না, চাইলেই পুরো রাত গান বাজানো যায় না, শুধুমাত্র এই একটা কারণ বা কয়েকটা কারণের জন্যই আসলে এই ঘরগুলো করা। হঠাৎ করে চোখের সামনে পড়ে গেল ঝাড়ু, এরপরে মনে করেন এই টাইলসগুলোর ঝাড়ু দিতে আসি, কারণ কোনোদিনও ভাবি না যে মালিক ঘর বাড়ি এমন হয় আমার নিজের, এই জন্যই আসলে পরিষ্কারের কাজ শুরু করে দিলাম। এইগুলোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা এখন এই জায়গায় যাবো। ছোটো ভাইও আমার লাগে কিন্তু হাত দিয়ে দিতে আছে, মানে ছোটো ভাই আমার সাহায্যের হাত বাড়ায় দিছে, ছোটো ভাই পরিষ্কার করা শুরু করে দিছে। এত পরিমাণে পাতা পড়ছে, মানে নিচে যে টাইলস আছে এটার কোনো অস্তিত্বই নাই। এইগুলোর পরিষ্কার করে একদম পাশে ফালাই দেওয়ার চিন্তা করতে আছি। একদম ঘরের সামনে ঢুকে গেছি, ঢুকে যাওয়ার পর দেখলাম যে ঘরের সামনেও পুরো ভয়াবহ অবস্থা। আমার এই ঘরটা এত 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 বেশি পছন্দ, প্রত্যেকবার যখন এই এলাকায় আহি একবার হইলেও এই ঘরটা দেখিয়ে যাই, কিছু সময় এই জায়গায় কাটাইয়ে যাই। এই যে চেহারগুলো দেখতে পাইতেছেন, এই জায়গায় রেস্ট করি, আগে আগে এই জায়গায় রেস্ট করতাম, কিন্তু আজ আই আছে ছেঁড়া বেড়া হইয়া রয়েছে পাতা পাতা দিয়ে। এই দেখে কইলাম যে না, আইজ আর এখানে কোনোভাবেই বইয়া থাউন যাইবেন, আইজ একটু এই জায়গায় কাম কাজ করে পরিষ্কার করতে হবে। পরবর্তীতে কোনো এক সময় যদি এ নাই, যদি কোনো রকমের বন্ধ টন্ধ পাই, সেই বন্ধের সময় হেনা ইয়া কোনো একটা কাবাবের আয়োজন করলাম, কোনো একটা খাবার দাবার খাইলাম, বিরিয়ানি করলাম, খিচুড়ি করলাম, আর যদি মন চায় আরো অনেক কিছু করতে পারবো। দর্শক, এই যে ইগুলো দেখতে পাইতেছেন, ওই যে বাইরা কি কয় এগুলোর কাবাব পোড়ার বিশাল বিশাল মেশিন আছে, আরো অনেক অনেক জিনিস আছে। কিন্তু এই ধরনের জিনিসগুলো আমাদের দেশে যদি পড়ে থাকতো, ইলেকট্রিক লাইন, ইলেকট্রিক তার, ইলেকট্রিক বাতি, চেহার, কাবাব পোড়ার মেশিন, ওরম মনকে মন লোয়া আলাক একটা মেশিন, তারপরে আরো অনেক যন্ত্রপাতি কিন্তু এই জায়গায় আছে। এই যে ঘরের যে দরজাগুলো আছে, দরজা কিন্তু গ্লাস দিয়ে বানানো। তারপর বাইরে কিন্তু বেশ ভালো একটা টয়লেট বানানো আছে, ভিতরে আরো অনেক রকমের সিস্টেম আছে। আমি অনেকদিন ধরে যাই না, ভিতরে একটু পর দেখানোর চেষ্টা করবো। বাইরে সুন্দর বাতি লাগানো আছে, আর অনেক রকমের জিনিস কিন্তু এই জায়গায় রেখে দিয়েছে। আমি জানি না যে এই ধরনের জিনিসগুলো যদি আমাদের দেশে একটা বানাইতাম তাইলে কি আমাদের দেশে থাকতো কিনা। এবার তো বললাম বাইরের কথা, তারপরে ঘরের ভিতরে কফি বানানোর মেশিন আছে, অনেক রকমের ড্রিঙ্কস আছে, কিন্তু ওইগুলোও কিন্তু অভাব নেই। আমি জানি না যে এই ধরনের সিস্টেমগুলো যে আমাদের দেশে করা হয়তো আমাদের দেশে থাকতো কিনা। তবে আমাদের দেশের বিভিন্ন রকমের ভিডিওতে দেখা যায় যে রাস্তার উপরে যে ধরনের লোহাগুলা থাকে, যেগুলো দিয়ে আর কি রাস্তার ওই যে পানিগুলো যায়, যে ওই পানি যে এইটা ডাহা থাকে ওইটারে ওরা খুলে ঠুলে লইয়া যায় গিয়ে, ওই যে ডাস্টবিনের মুখেই বলতে পারেন, ওই জিনিসগুলো খুলে নিয়ে যায়। সো জানি না যে এত লাখ লাখ টাকা দামের জিনিস যদি বাংলাদেশে বানাই রাখতাম যে কোনো মানুষ আইতো কি না।
আমি কমন আছে ইতালি পুরা ইতালিটা সেম, ইউরোপের প্রত্যেকটা জায়গা সেম। ইউরোপের দেশগুলোতেও কিন্তু অনেক রকমের খারাপ খারাপ মানুষজন থাকে, কিন্তু এইসব দেশে খুবই কম। আমার দেখা মতো এখন পর্যন্ত কোনো ধরনের খারাপ কিছু চোখের সামনে এখন পর্যন্ত পড়ে নাই। যাই হোক দর্শক, এত কথার দিকে আমরা না যাই, এত দিকে কইতে গেলে হলে বিশাল একটা নাটক হয়ে যাবে। এখানে নাটক সিনেমা আমরা বানাইতে আই নাই, টুকটাক জীবনের কাহিনী কইতে আমরা চলে আসি। দর্শক, আমি ঝাড়ু দিতে দিতে কিন্তু ঘরের সামনটা কিন্তু এককালে পরিষ্কার করে হালাইছি। আহ, কি যে চকচকা দেখাইতে আছে এখন, একটু আগে কি যে একটা অবস্থা আছিল, ওই অবস্থাটা আইয়া মন চায় না একটা মিনিট বইতে। এখন যদি এই কাজ কমপ্লিট করার পরে হাতে একটু সময় থাকে, দুই এক মিনিট বইলেও বইলাম। এই জায়গা কিছু কিছু দিনে এত বড় বড় অনুষ্ঠান হয়, মানে কয়েকশো মানুষ বা কয়েক হাজার মানুষ কিন্তু এই জায়গায় আইয়ে পরে বিশাল অনুষ্ঠান হয়। সামনে একদম চেয়ার টেয়ার লাগছে, বিশাল বিশাল টেবিল আনে, বড় বড় টেরাকে করে আর অনেক রকমের আয়োজন কিন্তু হয়। হারাম মাংসগুলো খায়, কাবাব বানাই, পাশে মেশিনগুলো আছে, বিশাল বিশাল মেশিন আছে, ওইগুলোর মধ্যে কয়েকশো কেজি মাংস একলগে দিয়ে তারপর কাবাব বানাইতে পারে। ওই যে দেখতে পাইতেছেন ছাতার মতো আছে, ওইগুলোর নিচে বইয়া বা রোদে যখন রোদ পড়ে আর কি, রোদের মধ্যে ওই ছাতার নিচে বইয়ে বইয়ে কিন্তু বিভিন্ন রকমের খাবার দাবারগুলো খায়। আমি আসলে অনেক চেষ্টা করতে আছি যে খুব তাড়াতাড়ি করে শেষ করে এলাম, কারণ এত বড় জায়গা আমরা দুই তিনজনে মিলে দিলেও আসলে এখন পর্যন্ত একটা কোনাও শেষ করতে পারতে আছি না। ছোটো ভাই এক কোনা করতে আছে, আমি আর এক কোনা করতে আছি, আমি আবার আর কোনা করি, ছোটো ভাই আর এক দিকে করে, এরকম ঘুরে ঘুরে কিন্তু আমরা করতে আছি। দর্শক দেখতে পাইতেছেন কিন্তু বাতি জ্বালাই দিছে, রাইত হইলে এই জায়গা খুব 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 সুন্দর দেখায়। এই যে বাতিগুলো, বাতিগুলো অটোমেটিক ভাবে জ্বলে, সন্ধ্যা যখন হয়ে যায় তখন অটোমেটিক ভাবে জ্বলে, আবার যখন সকাল হয়ে যায় তখন কিন্তু বন্ধ হয়ে যায়। এই টাইলসের মধ্যেও কিন্তু অনেক বাতি আছে, কিন্তু আমরা যদি এই পাতাগুলো পরিষ্কার না করতাম তাহলে কিন্তু টাইলসের মধ্যে যে বাতিগুলো আছে বাতিগুলো স্পষ্টভাবে দেখা যাইতো না। ঘরের সামনে বাতি আছে, ওই বাতিগুলো ক্লিয়ারভাবে দেখা যাইতো না। সো সামনে যখন পরিষ্কার করছি, একটু যখন ক্লিয়ার হয়েছে তখনই কিন্তু জায়গাটা দেখতে অনেক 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 বেশি সুন্দর দেখাইতে আছে। আমরা কয়েক ঘন্টা ধরে চেষ্টা করতেছি জায়গাটা পরিষ্কার করার, এখন পর্যন্ত কিন্তু শেষ করতে পারতেছি না। ওতারে মাথার উপরে রোদ যাইতে আছে গিয়ে প্রচুর পরিমাণে শীত করতে আছে। এখন কথা হয়েছে করতে পারি আর না পারি, খুব তাড়াতাড়ি করে যেমনি হোক এই জায়গায় আমাদের এখন চলে যেতে হবে, কারণ খুব একটা বেশি শীতের পোশাক আজকে আনিনি। আজকে বিকালবেলা অল্প কিছু সময় কাটানোর জন্যই আইছিলাম, এরকম কোনো টার্গেট করে আমরা আসলে এই জায়গায় আসি নাই। এই যে চেয়ারগুলো দেখতে পাইতেছেন, এই জায়গায় ওরা আসলে বিভিন্ন রকমের খাবারের আয়োজন করে, হতে পারে পিৎজা, হতে পারে ড্রিঙ্কস, হতে পারে কাবাব, আর অনেক কিছু। ঘরের চারিপাশে বাতি লাগানি, এত সুন্দরভাবে একটা ঘর বানাইছে। এই ঘর তুই আমার আসলে মন চায় না যে আমি অন্য একটা জায়গায় যাইয়া ঘুরি ঘুরি, একদম মনে হয় যে আমি আমার স্বপ্নের একটা জায়গায় পড়ছি। এই ধরনের জায়গাগুলো খুব পছন্দ আমার। কোনো রকমের গাড়ির শব্দ নেই, কোনো রকমের মানুষের শব্দ নাই, যা মন চায় ওইগুলো এই জায়গা বইয়া করা যায়। ঘরটা ছোট হইতে পারে কিন্তু এটার মধ্যে কোনো অংশে কোনো কিছু কম নেই। ভিতরে কিন্তু এসি আছে, চাইলে আপনি আপনার মতো করে টেম্পারেচার বাড়াইতে কমাইতে পারবেন। যাই হোক, এটা কোনো ধরনের হোটেল না যে আমি মানুষের বিজ্ঞাপন দিই, মানুষ এই বাড়ি থেকে ঘুমাইবে। দর্শক, কি সুন্দর একটা বাথরুম বানাইছে, ওরে বাবারে, বাথরুম দেখলে তো মন চায় এই জায়গাটা খাটাই নিয়ে এই জায়গা হইয়ে থাকি। মানে বাথরুমটা ডিজাইনটা করছে কেমন, আই সর্বনাশ। চারপাশের ডিজাইনটা দেখলে মনে চাইতেছে দরজার দিকে আটকাইয়া হুম একটা সিট মিট আনিয়া কোনো রকম তারপরে এই জায়গায় ঘুমাইতে। ওরে গেরান ভিতরে ঢোকার পরে, মানে একটা ডিজাইন হয়েছে লাক্সারি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে কোটি টাকার ডিজাইন।
প্রত্যেক
দর্শক, এই হচ্ছে কিন্তু ঘরের ভিতরের ডিজাইন। এই যে দেখতে পাইতেছেন ভিতরে কিন্তু ড্রিঙ্কসের কোনো রকমের অভাব নাই, ভিতরে কফি বানানোর মেশিন, ফ্রিজ, টিভি, এসি হতে শুরু করে কোনো কিচ্ছুর কমতি নেই। চাইলে এই জায়গাটায় আজকে রাতে আমরা এখানে কাটাইতে পারি, কিন্তু না, আজকে এরকম কোনো রকমের প্রোগ্রাম আমাদের না, এই জায়গায় রাত কাটাই না। জাস্ট ভিতরের দৃশ্যটা একটু দেখাইলাম, ভিতরের চমৎকার ভিউটা একটু দেখাইলাম। ওভেন থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস কিন্তু এখানে আছে। যাই হোক, এবার আমরা দরজাটা আস্তে করে আটকাই দিব। দর্শক, এই যে ঘরটা দেখতে পাইছিলেন, এই ঘরের দরজা কিন্তু খোলা থাকে। এখন অনেকে কইতে পারেন যে খোলা ঘরের দরজার মধ্যে আমরা হাইন্দে গেছি, খোলা ঘরের দরজার মধ্যে না, মানে খোলা একটা ঘরের মধ্যে আমরা হাইন্দে গেলাম, এখানে কেমনে কি হয়ে গেল। আসলে এই জায়গাটার ভিতরে যদি কোনো মানুষ ঢুকতে হয় তাহলে প্রথম পর্যায়ে পিন নাম্বার দিয়ে মেইন গেট খুলতে হবে, এরপরে ভিতরে আসতে হবে এবং মাথার উপরে যথেষ্ট পরিমাণে কয়েকটা সিসি ক্যামেরা লাগানো আছে যেগুলো একদম গোড়াতন কন্ট্রোল করে। সো অনেকে কইতে পারেন যে খোলা আসলে আমরা ঢুকে গেছি, আসলে ঢুকে গেছি কিন্তু প্রথম পর্যায়ে কিন্তু আমাদের পিন নাম্বার দিয়ে ঢোকা লাগছে, তারপর উপরে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে। সো একজন অপরিচিত মানুষ কিন্তু চাইলেই এইসব জায়গায় ঢুকবে না। যাই হোক দর্শক, বাথরুমটা কিন্তু আরেকবার দেখাই, বাথরুমটা আমাদের সেরকম লাগছে। ভিতরে ঢোকার পর দেখি যে বেশ ভালো একটা গোসল করার ব্যবস্থা আছে। প্রথম আমি খেয়াল করিনি, পরবর্তীতে আবার গেলাম যে দেখি ভিতরে কোনো কিছু মিস করে আইসিনি। এই যে এই জায়গায় গরম পানির মেশিনও আছে। আমি নিয়াত করছি যে কয়েকদিনের মধ্যে আমি এই জায়গায় আইয়া কয়েকদিন আসলে কাটাই যাবো, এত ভালো লাগতে আছে আমার এই জায়গায়। আহ কি সুন্দর একটা বেসিন, সমস্ত কিছু এ টু জেড রেডি করা। জাস্ট এই জায়গায় আমু খাবার দাবার লইয়া আইয়া খালি খামু আর ঘুমামু। চারপাশে বাউন্ডারি দেওয়া আছে, যে কোনো মানুষ বা যে কোনো রকমের কুকুর প্রাণী পশু কোনো কিছু এই জায়গায় ঢুকতে পারবে না, কোনো মানুষ গাড়ি নিয়েও চাইলে এই জায়গায় হান্দা দিতে পারবে না। যাই হোক, একটা কথার কথা আসলে কবে ঘুমামু না ঘুমামু নিজেও জানি না, জায়গাটা আর কি বেশি ভালো লাগছে এই জন্যই আসলে এই কথাটা কইছি। যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ, দেখাবে পরবর্তী ব্লগে। Bye bye.